বাংলাদেশের আমিষের চাহিদা পূরণে বেশ ভূমিকা রাখে এই মাছটি। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা মাছ চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ রয়েছেন, আশা করি আজকে আমাদের ভিডিওটি দেখে উপকৃত হবেন। কেননা বর্তমান সময়ে বাজারে আমিষের চাহিদা পূরণে যে মাছটি বিশেষ ভূমিকা রাখছে এবং মানুষের জনপ্রিয়তার শীর্ষে, সেই মাছটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে কথা বলবো আপনাদের সাথে থাই পাঙ্গাস মাছ নিয়ে। এই মাছটি এমন একটি সুস্বাদু মাছ, সঠিকভাবে যদি এই মাছটি লালন পালন করা যায় তাহলে এই মাছটি চাষ করে লক্ষ টাকা আয় করা সম্ভব। আপনি ঠিকই শুনছেন, লক্ষ টাকা আয় করা সম্ভব। কেননা এই মাছটি চাষ করার জন্য যে সকল বিষয় আপনাকে মেনে নিতে হবে অর্থাৎ মানতে হবে, সেগুলো যদি আপনি সঠিক উপায়ে করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। প্রিয় মাছ চাষী উদ্যোক্তা, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সর্বপ্রথম সঠিক মানের পোনা নির্বাচন করবেন। স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনি চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনার প্রথম কাজ হবে সঠিক মানের পোনা নির্বাচন করা। তাই অবশ্যই আপনি যাচাই বাছাই করে কথা বলে তারপরে এই মাছের পোনাটি সংগ্রহ করবেন। আপনি চাইলে আমাদের ঠিকানায় এসে সরাসরি মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ব্যতীত ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া এবং আমাদের ঠিকানা দেওয়া থাকবে। এই পর্যায়ে কথা বলবো মাছের পোনাটিকে আপনি কিভাবে চাষ করবেন। অবশ্যই আপনাকে পুকুরে চাষ করতে হবে। তাই পুকুরের পানির গুণগত মান, পুকুর প্রস্তুত, প্রত্যেকটি বিষয় আপনাকে ভালো মতন লক্ষ্য রাখতে হবে। এরপরে আপনাকে মাছের পোনাটিকে অবমুক্ত করতে হবে। আপনি যখন একটি পরিবহনকৃত মাছের পোনা সংগ্রহ করবেন বা আপনি পরিবহন করে নিয়ে আসবেন, তখন অবশ্যই তাকে অ্যান্টিফাঙ্গাল দ্রবণে গোসল করিয়ে নেবেন। তা ব্যতীত আপনি অবশ্যই মাছের পোনাটিকে কিন্তু পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়ে তারপরে পানিতে অবমুক্ত করতে পারেন। এ বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন। এই পর্যায়ে কথা বলবো মাছটির খাদ্য নিয়ে। অনেক মাছ চাষি ভাইয়েরা মাছ চাষ করেন কিন্তু খাদ্য সম্পর্কে বিশেষ জ্ঞান রাখেন না। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনি প্রত্যেকটি মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে একে খাবার প্রয়োগ করবেন। তাতে করে আপনার প্রত্যেকটি মাছ সফলভাবে বড় হবে এবং আপনি বাজারে বিক্রি করে বেশ লাভবান হতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে সর্বপ্রথম সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে আর কথা বাড়াবো না। যে কোনো পরামর্শের জন্য আমাদের নাম্বারে নির্দ্বিধায় ফোন দিতে পারেন এবং সরাসরি আপনি আমাদের হ্যাচারিতে চলে আসতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।